এই কয়েকদিনে আমরা যে সমস্ত আপডেট পেয়েছি আর কি, তার মধ্যে কয়েকটা আপডেট নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব যে সামগ্রিকভাবে কি হতে চলেছে আর কি। দেখুন, আমাদের আমাদেরকে বিভ্রান্ত করছে বিভিন্ন খবর এবং সেই সাথে কিছু সোশ্যাল মিডিয়া বলুন, নিউজ বলুন, খবরের কাগজ বলুন, সবাই একটা ভাসা ভাসা জিনিসপত্র আমাদের সামনে ভেসে মানে ভাসিয়ে দিচ্ছে আর কি। কারণ এটা দেখুন, এদের মেন মানে বেশিরভাগ বলবো যে প্রিন্ট মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার প্রধান কাজ কিন্তু এখান থেকে রেভিনিউ ইনকাম করা, অর্থাৎ পয়সা ইনকাম করা। তো আজকে আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, এক তো কেসের ব্যাকগ্রাউন্ড, তারপর রিভিউ পিটিশনে কি হতে পারে। অবশ্যই পার্সোনালি আমি মানে নিজের মতামতই ব্যক্ত করব, কোনো অ্যাবসোলিউট কেউ বলতে পারবে না কি হতে পারে, এবং তার পরবর্তী পদক্ষেপ এবং সব কিছু যদি নেগেটিভ হয় তারপরে কি করা উচিত বা কতটা পজিটিভ হতে পারে এই নিয়ে। প্রথমে আমরা আসি যে কি যে খবরগুলো সামনে আসছে। সাম্প্রতিক সময় দেখলাম আমরা যে এনসিটি কে একটা রিকোয়েস্ট করা হয়েছিল বা জানতে চাওয়া হয়েছিল এরকম গোছের কিছু একটা, যে এরকম ব্যাপার যে এখানে এনসিটির কী করণীয়। তো এনসিটি পরিষ্কার বলে দিয়েছে এটা সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়, বা এটা অলরেডি সুপ্রিম কোর্ট বলে দিয়েছে কি করতে হবে, যে সবাইকে টেট পরীক্ষা দিতে হবে, তার যা টার্মস অ্যান্ড কন্ডিশন সবাইকে জানিয়ে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এনসিটি কিছু করতে পারে না এবং লেখা আছে কেস ক্লোজড। এবার কেস ক্লোজ মানে কিন্তু এই যে বিচার ব্যবস্থার যে কেসটা সেটা ক্লোজ হয়নি। এটা অনেকে হয়তো ভাবছেন যে কেস ক্লোজ মানে আর কিছু হবে না, ঠিক ব্যাপারটা এরকম নয়। এটার মানে হচ্ছে যে যে লগ ইনটা করা জানতে চাওয়া হয়েছিল এনসিইআরটির এনসিটির সরি এনসিটির আধিকারিকের কাছে, তো তার পক্ষ থেকে বলা হয়েছে, কারণ এই পুরো বিষয়টি এনসিটি কিন্তু কোনোভাবে আইন চেঞ্জ করতে পারে না যতক্ষণ না কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় শিক্ষা দপ্তর তাকে কিছু বলছে কিছু করতে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সে কিচ্ছু করতে পারে না। সুতরাং এই জায়গাতেই যদি আমরা ভেবে থাকি যে ও বলেছে মানে এনসিটি বলেছে যে আমরা আর আইন চেঞ্জ করব না, সেটা এনসিটির হাতে নেই। এনসিটি কখনো আইন চেঞ্জ করতে পারে না। এনসিটিকে যেরকম পরামর্শ দেওয়া হয়, যেরকম আইন পার্লামেন্টে পাশ হয়, সেটার অ্যাপ্লিকেশনটা করে তারা, তারা একটা গাইডলাইন দেয়। এই হচ্ছে ব্যাপার, এক নম্বর। সুতরাং এইখানে কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই জায়গাটায় এনসিটি বলেছে নেগেটিভ ব্যাপার যে হ্যাঁ কেস ক্লোজ এবং রায় দেওয়া হয়ে গেছে, এখন কিছু করার নেই, এরকম কিছু, এরকম গোছের কিছু একটা, বা এই এই রায় পরিবর্তনের জন্য আইন পরিবর্তনের করার কথা কিন্তু এনসিটির হাতেই নেই। সুতরাং এটা একটা যদি বলেন যে এনসিটি কিছু করবে, এটা ভাবাটাই অমূলক, কারণ এনসিটি এনসিটির এখতিয়ারের বাইরে জিনিসটা। এই একটা গেল। দ্বিতীয় হচ্ছে যে আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা দপ্তর, তার আধিকারিক সভাপতি বলেছেন যে দুটো ব্যাপার, সেটা হচ্ছে যেহেতু এটা সুপ্রিম কোর্টের আদেশ, সেজন্য একদিকে যেমন রিভিউ পিটিশনের কথা বলা হচ্ছে, বা আমরা সাম্প্রতিককালে দেখেছি যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে রিভিউ পিটিশন করা হয়েছে বলে শোনা যাচ্ছে এবং তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছেন তাদের সংগঠনের পক্ষ থেকে।
যে এরকম একটা রিভিউ পিটিশন আমরা করতে চলেছি এবং ভয়ের কিছু নেই ইত্যাদি ইত্যাদি, কিন্তু এখনও পর্যন্ত আমরা তার রিফ্লেকশন কিছু পাইনি। তা সেটা না পাওয়ার কারণ আছে। না পাওয়ার কারণটা কি, একদিকে হচ্ছে যেমন ধরুন এই ছুটিটা পড়ে গেল, তো তার পরবর্তী সময় রিভিউ রিভিউ পিটিশন করলে সেটা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে পরে দেখাবে, এখন যেহেতু বন্ধ আছে, এরপরে এটা আমরা দেখতে পাবো যদি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সত্যিই করে থাকে। এখানে একটা প্রশ্ন ছিল, মানে প্রশ্নটা একটা গভীর প্রশ্ন যে অন্যান্য কেসের ক্ষেত্রে দেখেছি যখন সুপ্রিম কোর্ট সেটা রাজ্যের রাজ্য সরকারের বিরুদ্ধে বা তার রাজ্য সরকারের অবস্থানের বিরুদ্ধে কোনো রায় দেয়, তখন তারা কিন্তু খুব শক্তিশালী পদক্ষেপ নেয়। শক্তিশালী পদক্ষেপ অর্থাৎ ভারতবর্ষের অন্যতম সেরা সেরা আইনজীবীদের দান দাঁড় করান পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। কিন্তু এখানে দেখা গেল কিন্তু সম্পূর্ণ একটা বৈপরীত্য, যে কর্মচারীদের, শিক্ষকদের স্বার্থ যেখানে বিঘ্নিত হচ্ছে সেই জায়গাতে কিন্তু সেখানে একটু নরমভাবে দেখা গেল, যেটা হয়তো এখানে আরও দুধে আইনজীবী রাখা যেত। এটা আমার এটাও ব্যক্তিগতভাবে মনে হয় রাখা হয়নি, এটা অনেকেই প্রশ্ন করেছেন। যাক, আমি রাজনৈতিক বিশ্লেষণে যাচ্ছি না, আলাদা জায়গায় আসি আলাদা জায়গায় আসি। এরপরের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এনসিটি বললো না হবে না। দ্বিতীয়ত রিভিউ পিটিশন রাজ্য সরকার করেছে এবং সভাপতি এর সঙ্গে বলেছেন যে তারা সামগ্রিক পরিস্থিতি রেখে দিচ্ছে, অর্থাৎ টেট নেয়ার যে প্রস্তুতি সেটাও নিয়ে রাখছেন। এবার এটা নিয়ে কিন্তু খুব চঞ্চল হওয়ার কিছু নেই, চঞ্চল হওয়ার মানে ব্যস্ত হওয়ার বা দুশ্চিন্তা করা আছে, কেন আছে সেটা বলছি। প্রথমত কেন নেই আগে বলি। প্রথমত অন্যান্য রাজ্য যেমন উড়িষ্যা, উড়িষ্যা অ্যাকচুয়ালি টেট নেয়, ইন সার্ভিস টেট বলে ওদের সাইটে গিয়ে আপনি দেখতে পারবেন, সেখানে ইন সার্ভিসরাই পরীক্ষা দিতে পারে। এক, তামিলনাড়ু সরকার অলরেডি বলেছে যে ওরা রিভিউ পিটিশন করেছে, তার সঙ্গে সঙ্গে একদিকে রিভিউ এবং অন্যদিকে তার প্রস্তুতি চালিয়ে রেখেছে। তারা বলেছে বছরে তিনটে তারা টেট নেবে, দুটো ব্যাপার। নাম্বার থ্রি, ওয়েস্ট বেঙ্গল কিন্তু সেই পথে হাঁটছে, তারা টেট নেওয়ার জন্য সমস্ত রকম প্রসেস স্টার্ট করেছে। আমরা দেখেছি ফার্স্ট সেপ্টেম্বর রায় হওয়ার পরে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আমাদের সবার থেকে ডেটা নিল, কারা টেট পাস কারা টেট পাস নয়। সেখানে দু হাজার বারো, চোদ্দো, সতেরো বা বাইশ যারা পাস করেছেন, যদি করে থাকেন বাইশে কেউ, তাদের সামগ্রিক তথ্য নেওয়া হলো এবং অবশ্যই বলো তাদের টেট দেওয়ার দরকার নেই, কারণ স্টেট অর্থাৎ গভর্নমেন্টের, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, রাজ্য সরকারের যে টিচার এলিজিবিলিটি টেস্ট সেটা তারা পাশ করে আছে। এবং সেইখানে দুটো জিনিসকে বাদ দেওয়া হয়েছে, একটা হচ্ছে যে এখনও পর্যন্ত একটা হচ্ছে আপার প্রাইমারি টেট আর একটা হচ্ছে সি টেট। সি টেট অর্থাৎ সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট, এটা একটা ডিফারেন্ট ফর্ম, এটা নিয়ে একটু বলি। সেটা হচ্ছে যে এক হচ্ছে আপার প্রাইমারি, অনেকেই বলছেন যে আপার প্রাইমারি টেট আমরা পাশ করে আছি, সেক্ষেত্রে কি এটা যোগ্যতা মানে আসবে টেট যোগ্যতা মানে? দেখুন এখানে দুটো ব্যাপার, সেটা যদি আপনি ওয়ান টু ফাইভ পড়াচ্ছেন সেখানে আপনার টেটে দুটো পার্ট আছে, একটা পেপার ওয়ান পেপার টু, তাহলে আপনি পেপার ওয়ানই পাশ করতে হবে, যেখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, চাইল্ড সাইকোলজি, পরিবেশ, পাঁচটা বিষয় বিষয় থাকছে, কিন্তু যদি আপনি আপার টেটে দেখেন সেখানে কিন্তু আপনার সাবজেক্ট সায়েন্স আর আর্টস গ্রুপ ভাগ হয়ে যাচ্ছে, সোশ্যাল স্টাডিজ ভাগ হয়ে যাচ্ছে। সেটা কিন্তু আইনত, যেটা আমার দেখে মনে হয় আইনত কিন্তু এটা হওয়া সম্ভব নয়। আমি স্পষ্টই বলছি সম্ভব নয়, যদি না গভর্নমেন্ট কিছু বেটার মানে কিছু মানে আইনত কিছু দিক নেয়, যেমন আপার প্রাইমারিতে উত্তীর্ণ করে দেওয়া, যদি স্যালারি লেভেল সেম রেখে, কিন্তু সেখানে করলেও তো প্রাইমারিতে পড়াবে কে তাহলে? সুতরাং এইটা আমার কাছে একটা নেগেটিভ মনে হয়েছে যে এটা কিন্তু যারা আপার প্রাইমারি টেট করে টেট পাশ করেছেন সেটা কিন্তু গ্রাহ্য হবে না, যেটা আইন যেটা বলছে। দ্বিতীয়ত সিটেট নিয়ে এটা রাজ্য সরকারের ওপর, যেহেতু সেন্ট্রাল টেট, এটা সেন্ট্রাল টেট প্রধানত কেভিএস কেন্দ্রীয় বিদ্যালয় এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কুলগুলো আছে সেক্ষেত্রে প্রযোজ্য হয়। এবং এখানে একটা আশার বাণী, সেটা কিছু রাজ্যে এটা প্রযোজ্য হয়, সেটা রাজ্য সরকারের উপর নির্ভর করে। আমাদের এখানেও দেখবেন যে একটা কেস করা হয়েছিল দু হাজার বাইশ সালে, হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ একটা রায় দিয়েছিল যে হ্যাঁ সিটেটের এই এই পাশের ক্যান্ডিডেটরাও এখানে অংশগ্রহণ করতে পারে, যেহেতু রাজ্য সরকারের টেট হয় না, কম হয় আর কি, হয় না বলা ভুল। তো সেই জায়গা থেকে কিন্তু ডিভিশন বেঞ্চে সেটা স্থগিতাদেশ পায়, পরে আর এটাকে মুভ করা হয়নি সুপ্রিম কোর্টে। আচ্ছা, এবার সুপ্রিম কোর্টের যে রায়গুলো আছে যে সিটেট আর স্টেট নিয়ে, স্টেট নিয়ে যেটা স্টেট অর্থাৎ রাজ্য সরকার, সেটা ঝাড়খণ্ডে একটা রায় বেরিয়েছিল যে এটা অনেকদিন ধরে এটা নিয়ে চলছিল। এখানে কিন্তু সুপ্রিম কোর্ট বলে দেয় যে এখানে সেন্ট্রাল টেটকে মান্যতা দেওয়া যাবে না। কেন যাবে না? এর একটা কারণ আছে, ব্যাকগ্রাউন্ড আছে। কারণ সেন্ট্রাল টেট, ধরুন একটা নোটিফিকেশন হয়েছিল, সেখানে সেন্ট্রাল টেটের কথা উল্লেখ ছিল না, যে স্টেট টেট মানে ঝাড়খণ্ডে যে দু হাজার ষোলো সালের পরে টেট হয়নি, সুতরাং আশু যে নিয়োগ প্রক্রিয়া সেখানে তারা আবেদন করেছিল সিটেট ক্যান্ডিডেটরা যারা সেন্ট্রাল টেট পাশ করেছেন, তারা বলেছিলেন যে আচ্ছা তাহলে আমরা তো এটাই যোগদান করতে পারি, কারণ যেহেতু বহুদিন টেট হয় না। এবং সেখানে সুপ্রিম কোর্ট সেটাই রায়টা কেন বিরুদ্ধ দিয়েছিল, তার কারণ হচ্ছে ওই নিয়ম তৈরি হয়ে আগে নোটিফিকেশন বেরিয়ে গিয়েছিল, সেই নোটিফিকেশনের পরিপ্রেক্ষিতে হওয়ার পর এটা অ্যাড করা যায় না। তাহলে কিন্তু এখানে একটা পয়েন্ট রয়েছে যে সিটেটকে কিন্তু এই রাজ্য পেল না। উত্তরপ্রদেশের ক্ষেত্রে আমরা যদি বলি, উত্তরপ্রদেশ অ্যাকসেপ্ট করে। যদি আমরা ত্রিপুরার কথা বলি, ত্রিপুরা এটা অ্যাকসেপ্ট করে। যদি আমরা এটাকে বলি আসামের ক্ষেত্রে, আসামে একটা আমি নোটিফিকেশন দেখলাম, সেখানে টিচার নেওয়া হবে এবং সেখানে সেন্ট্রাল টেটকে এলিজিবল বলছে। আমি কেন এতবার সেন্ট্রাল টেটের কথা বলছি, তার দুই একটা কারণ কারণ আছে। প্রথম কথা, আপনি যদি এবার যেটা আশঙ্কার ব্যাপার রাজ্য সরকারের, আপনি যদি রাজ্য সরকারের প্রশ্নপত্র দেখেন দু হাজার বারো, চোদ্দো, সতেরো, বাইশ, তেইশ, বেশিরভাগ প্রশ্নপত্রেই যে আসল যে গাইডলাইন, এনসিটির যে গাইডলাইন, সেটাকে মান্যতা দেওয়া হয় না। অজস্র ভুল প্রশ্ন, সেটা নিয়ে মামলা চলছে।
তৃতীয়ত হচ্ছে যে নিয়োগ দুর্নীতি একটা ব্যাপার রয়েছে, সিস্টেমেটিক একটা করাপশন কিন্তু কাজ করছে। এই সব কিছু নিয়ে প্রথমত কঠিন প্রশ্ন, কঠিন বলতে টেট অনুযায়ী অন্য মানের পরীক্ষা নিচ্ছেন আপনি, টিচার এলিজিবিলিটি টেস্ট, কিন্তু সেখানে প্রশ্ন আসছে ক্লার্ক বা গ্রুপ ডি বা বিসিএস এর লেভেলের, বা বারো সালের প্রশ্ন আপনারা তো জানেন, এইচএস লেভেলের অঙ্ক, অনার্স লেভেলের ইংলিশ, এইসব দেয়া হয়েছিল। যা সেটাকেও টেট বলা হচ্ছে। এটা নিয়ে তো বিচিত্র লাগে এগুলো ভাবলে, জানেন তো, মানে সত্যি বলতে খারাপই লাগে আমাদের আমাদের দেশের বা রাজ্যের পরিপ্রেক্ষিতে এরকম একটা সিদ্ধান্ত। যাই হোক, এরপরে আসি যে সেন্ট্রাল টেট কেন বলছি আমি। সেন্ট্রাল টেট আসলে বছরে দুবার করে হয়, লাস্ট ইয়ার দেখলাম একবার করে হয়েছে। সম্ভবত কিছু প্যাটার্ন চেঞ্জ হবে সেন্ট্রাল টেটেরও। প্যাটার্ন মানে দেখবেন এখন যে ন্যাশনাল এডুকেশন পলিসি রয়েছে এনইপি টোয়েন্টি টোয়েন্টি, সেখানে ফাইভ থ্রি থ্রি ফোর রয়েছে, ঠিক আছে। ফাউন্ডেশন স্টেজটা ওখানে ওরা ভাগ করছে আরও, কারণ ওই অঙ্গনওয়াড়ি যারা আছে সেখানেও টেট হতে পারে। এবং পরবর্তী সময়ে যেটা এনসিটি অলরেডি এটা নিয়ে আলোচনা করেছে যে নাইন টেন বা নাইন থেকে টুয়েলভ একটা টেট হবে, সেটা যেহেতু আমাদের বিষয় নয় সেক্ষেত্রে বেশি আমি কিছু বলছি না, তো সেই জন্য এত দেরি হচ্ছে। সেন্ট্রাল টেটের যে প্রশ্নপত্র হয়, আপনি শেষ দশ বছরের প্রশ্ন দেখে নেবেন, দশ বছরের প্রশ্ন দেখতে পারেন, একটা সুন্দর প্যাটার্ন আছে। অর্থাৎ কেউ যদি শিক্ষক মনস্ক হন তাহলে তার কাছে এই পরীক্ষা পাশ করা অনেক সহজ, কিন্তু যদি শিক্ষক মনস্ক না হন, চাইল্ড সাইকোলজি ভালো করে না বোঝেন বা অভিজ্ঞতা কম থাকে সব কিছু, তাহলে কিন্তু এই পরীক্ষা পাশ করা একটু কঠিন। আমরা যদি শেষ দশ বছরের প্রশ্নপত্রগুলো দেখি তাহলে দেখব যে এখানে একটা সুন্দর প্যাটার্ন তৈরি হয়েছে, এবং যে প্যাটার্নটা ফলো করলে আপনি কিন্তু একটু পড়াশোনা করলে পাশ করে যাবেন। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, স্পেশালি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে টেটটা হয় সেখানে কিন্তু পাশ করা দুরূহ ব্যাপার। শেষ পরীক্ষাও দেখেছি আমরা দু হাজার তেইশের পরীক্ষায় মাত্র two point four five percent pass করেছেন। একবার চিন্তা করুন, যারা প্রতিনিয়ত পড়াশোনা করেছেন, যারা ডিএলএড বা বিএড ট্রেনিং করেছেন, তারপরে এটার জন্যই মরণপণ পড়াশোনা করেছেন, বেশিরভাগই স্টুডেন্ট, তারা দশ বারো ঘন্টাও পড়তে পারেন, তাদের ক্ষেত্রে এই অবস্থা। তাহলে এরকম প্রশ্নপত্র যদি রাজ্য সরকার মনে করে, এবং মনে করে এর পেছনে অনেকগুলো কারণ আছে, সেগুলো বিস্তারিত না বলাই ভালো। সেটা হতে পারে কোনো রাজনৈতিক কারণ হতে পারে, প্রতিহিংসামূলক হতে পারে, যা খুশি হতে পারে, মোটিভ বোঝা খুব মুশকিল। যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু ভীষণ মুশকিল। এবার আসি যে তাহলে সিটেটের কথা বললাম, তো সিটেটটা রাজ্য সরকার মানবে কিনা বা সরকার মানবে কিনা, এটা একটা রাজ্যের ওপর। যেহেতু সুপ্রিম কোর্ট এই রায়টা দিয়েছে টেট পাশ করার কথা, TET T E T teacher eligibility test, তাহলে কিন্তু সেন্ট্রাল টেট বা স্টেট টেট বা যে কোনো স্টেটের টেট কিন্তু টেট।
সেটা পাশ করা থাকলে কিন্তু তাকে মান্যতা দেওয়া উচিত। আর এটা রাজ্য সরকার যদি এটার বিরোধিতা করে এস্টেট নিয়ে স্পেশালি, কারণ এটা কেন বিরোধিতা করা হচ্ছিল, কারণ যাতে বাইরের রাজ্যের ছেলেমেয়েরা আমাদের সিট ভ্যাকেন্সিগুলো অকুপাই না করতে পারে, এই জন্য কিন্তু এখানকার ছেলেমেয়েরা কেস করেছিলেন যে কেন সিটেটকে নেওয়া হবে, তারা অপোজ জানিয়েছিলেন, এটাই কারণ আর কিছু না। কিন্তু ইন সার্ভিসদের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা ম্যাটার, এই ম্যাটারের সঙ্গে কিন্তু আগে ম্যাটারের কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগ, কারণ আমরা পাশ করে কিন্তু কোনোভাবেই কি বলবো যে নতুন ক্যান্ডিডেটদের জায়গা নিয়ে নিচ্ছে এরকম নয়, আমাদের নিজের জায়গাটা শুধু রাখার চেষ্টা করছি আর কিছু না। এবার আসি, এই গেল প্রেক্ষাপট, আমি কিছু জিনিস কভার করলাম, ভিডিওটা একটু বড় হচ্ছে, একটু ধৈর্য ধরে শুনবেন যারা শুনছেন। পরের যে পার্টটা সেটা একটু ইম্পর্টেন্ট, যে রিভিউ পিটিশনে কী হবে। দেখুন, রিভিউ পিটিশনে যে সমস্ত রাজ্যগুলো রিভিউ পিটিশন করেছেন, বিভিন্ন সংস্থা থেকে করেছেন, তারা কিন্তু প্রধানত দু একটা জিনিস বলতে চাইছেন যে প্রথমত হচ্ছে রেট্রোস্পেক্টিভ আইন, রেট্রোস্পেক্টিভ আইন কি করা যায়? সরকার যে আই মানে সুপ্রিম কোর্ট যে পয়েন্ট থেকে এই কথাটা বলেছে তার প্রধান পয়েন্টটা হচ্ছে যে ইকুয়াল অ্যান্ড কোয়ালিটি এডুকেশনের জন্য একশো তেতাল্লিশ নম্বর ধারা সুপ্রিম কোর্টের যে শক্তিটা আছে সেটা প্রয়োগ করে সারা ভারতেই এটা একটা আইন রূপে কার্যকর করার চেষ্টা করছে। এই আইন রূপে কার্যকর করার চেষ্টা করার জন্য তার পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে যে কোয়ালিটি এডুকেশন ফর অল। এই জন্য সেখানে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়ে এটা করেছে। এটা কিন্তু কোনোভাবেই এনসিটির কোনো গাইডলাইনে বা নিয়মে কিন্তু লেখা নেই যে রেট্রোস্পেক্টিভলি এটা করা হবে। ইভেন পার্লামেন্টে যে আইনটা পাশ হয়েছে সেখানে কিন্তু একটা কোয়ালিটি টিচিং এলিজিবিলিটির কথা বলা হয়েছে বা টিচার এলিজিবিলিটির কথা বলা হয়েছে, টিচিং প্লাস এলিজিবিলিটি অ্যাড হয়েছে, কিন্তু কোনোভাবে কিন্তু রেট্রোস্পেক্টিভ কোনো কথা বলা হয়নি। তো এই একটা জায়গায় এটা একটা প্লাস পয়েন্ট যে রেট্রোস্পেক্টিভ এফেক্ট কীভাবে কোনো গভর্নমেন্ট কোনো কোর্ট দিতে পারে, তাদের কি এখানে যে যুক্তি দেখানো হয়েছিল, যে যে স্বার্থ দেখানো হয়েছিল সে স্বার্থটা হচ্ছে প্রথম স্বার্থ যে এখানে কোয়ালিটি এডুকেশন ফর অলের কথা বলা হচ্ছে, অর্থাৎ একটা রাষ্ট্রের হিতের কথা বলা হচ্ছে, সেখানে শিক্ষকদের বাধ্য করা হচ্ছে যাদের টেট নেই, যেহেতু এটা পার্লামেন্টে একটা আইন পাশ হয়েছে যে টেট একটা মিনিমাম এলিজিবিলিটি, সেই পরিপ্রেক্ষিতে করা। এখানে রিভিউ পিটিশন কতটা কার্যকারিতা নিতে পারবে সেটা কিন্তু দেখার, কারণ কোর্ট যেভাবে রায় দিয়েছে সেখানে রিভিউ পিটিশনে খুব বেশি পাল্টানোর জায়গা কিন্তু কম। এখানে হতে পারে টাইম বাড়িয়ে দিতে পারে, এখানে হতে পারে যে অন্যান্য টেটগুলোকে অ্যাকসেপ্টেবল করতে পারে, যে রাজ্য সরকার যেহেতু একটাই টেট নিচ্ছে বা দুটো টেট নিচ্ছে, আমরা যাতে অন্যান্য পরীক্ষা দেওয়ার, অন্যান্য টেট পরীক্ষা দেওয়ার সুযোগ পাই, এরকম এরকম হতে পারে, একটু করে নমনীয় করতে পারে। অথবা যেটা পজিটিভ হতে পারে, আমি নেগেটিভ বললাম, পজিটিভ হতে পারে যে আগে যে পরীক্ষাগুলো, মানে আগে যেভাবে এই রায়টা এসছে, রায়ের ব্যাকগ্রাউন্ডটা একটু ভালো করে বুঝুন, সেটা এসেছিল যে সংখ্যালঘু যে স্কুলগুলো সেখানে আরটিই অ্যাক্ট লাগু হবে কি হবে না, সেখান থেকে আমাদের এটা চলে এসছে। ফলে এখানে কিন্তু আর্গুমেন্ট করার, সমস্ত রাজ্য থাকে মানে নোটিশ করার বা পার্টি করার কোনো সুযোগ দেওয়া হয়নি। সেই জায়গায় কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট হতে পারে যে যদি এখানে ওপেন আর্গুমেন্ট হয়, যদি এখানে রিট পিটিশন, যদি ওপেন কথাবার্তা শোনা হয়, তাহলে কিন্তু এখান থেকে পজিটিভ কিছু আসতে পারে। মেবি রেট্রোস্পেক্টিভ এফেক্টটা, যেটা দু হাজার মানে আরটিই আইন টু থাউজেন্ড নাইন লাগু হওয়ার আগে যে নোটিফিকেশন, সেটাকে এখানে অ্যাড করা, মানে সেই পয়েন্টটাকে তুলে ধরা যেতে পারে। এবার সেটা আগামী দু সপ্তাহের মধ্যে আমরা বুঝতে পারবো। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে এটা আরেকটা যে কথা হয়েছে সেটা হচ্ছে যে এটা এটা সূত্র মারফত জানা যাচ্ছে, কিন্তু এটা যে আদৌ টেট বিষয়ক কোনো পিআইএল ব্যাপারে উনত্রিশ তারিখ বা যেটা পাঁচটা বেঞ্চের যে সুপ্রিম কোর্টের যে বেঞ্চ আছে সেখানে শুনানি হবে কিনা এই বিষয়ে সন্দেহ আছে। কারণ ওখানে কেন পাঠানো হয়েছে যে এটা সংখ্যালঘু স্কুলগুলোতে মান্যতা পাবে কিনা সেটা দেখার জন্য। তার সঙ্গে যদি এই ম্যাটারটাও আসে যে সবার জন্যই কি টেট লাগবে যারা আগে জয়েন করেছেন বা আগে নোটিফিকেশনে চাকরি করছেন, সেই জায়গায় হয়তো কথা হতে পারে, এটা আমরা কিন্তু শিওর না। এটা অনেকেই অনেক ভিডিওতে আমি দেখলাম যে এটা নিয়ে কথা হচ্ছে না, এই দিনই কথা হবে, হয়তো বেশি বলছেন, কিন্তু কোনো মানে পোক্ত যুক্তিযুক্ত কিন্তু প্রমাণ নেই, সেটা হওয়ার পরে বুঝতে পারবো। আর একটা আসার কথা হচ্ছে যে ত্রিপুরার যে কেসটা চলছিল আপনারা জানেন, ত্রিপুরা হাইকোর্টে অলরেডি দু হাজার নয়ের আগে নিয়োগপ্রাপ্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন, স্পেশালি প্যারা টিচাররা আছেন ওখানে, তাদেরকে টেট দিতে বাধ্য করছিল ত্রিপুরা সরকার। কারণ বলছিল এটা একটা মিনিমাম এলিজিবিলিটি টেস্ট, এটাকে আপনাকে দিতে হবে, সি টেট বা ওদের যে T TET, Tripura teacher eligibility test, এটা পাশ করতে হবে। তখন দেখা গেল যে তারা হাইকোর্টে গেলেন এবং হাইকোর্ট কিন্তু, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অর্থাৎ প্রধান বিচারপতির যে বেঞ্চ, সে কিন্তু রায় দিল যে না, যেহেতু এটা আগের নিয়ম, এটা কোনোভাবে রেট্রোস্পেক্টিভলি অ্যাড করা যায় না। যখন সুপ্রিম কোর্টে এটা উঠলো, সুপ্রিম কোর্টে ত্রিপুরা সরকার এলো এবং তারা বলল যে মহামান্য সুপ্রিম কোর্ট এরা রায় দিয়ে দিয়েছে অলরেডি, এক তারিখে রায় দিয়েছে যে টিচার এলিজিবিলিটি টেস্ট পাশ করতে হবে। সুতরাং কোর্টকে অনুরোধ করলো যে আপনারা এটাতেও করে দিন, যে হ্যাঁ এটাতেও আপনি বলে দিন যে হ্যাঁ এটা অবশ্যই দিতে হবে। সেই জায়গায় কিন্তু জাস্টিস দীপঙ্কর দত্ত কিন্তু বললেন যে না এটা, এবং যেটা টিচার যে ফোরাম যারা কেস করেছেন তাদের যে আইনজীবীরাও বললেন যে না, এটাকে একটা আরেকটা নন মিসলিনিয়াস ডেতে রাখা হোক, যাতে এটা নিয়ে শুনানি হয়। এবং জাস্টিসও উল্লেখ করলেন, মাননীয় বিচারপতি উল্লেখ করলেন যে অনেকগুলো যেহেতু রিভিউ পিটিশন হয়েছে, রিট পিটিশন হয়েছে, অনেকগুলো স্টেট এখানে কানেক্টেড রয়েছে, সুতরাং রিভিউ পিটিশনগুলো দেখার পরে তিনি এটা শুনবেন, এটা একটা প্লাস পয়েন্ট। আচ্ছা, ধরলাম যে সব কিছু নেগেটিভ হলো, তাহলে কি হবে? নেগেটিভ হলে তারপরে যেটা দেখবেন, যেহেতু এটা ভারতবর্ষের ম্যাটার, শুধুমাত্র পশ্চিমবঙ্গের ম্যাটার না, যে পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকা এর সঙ্গে জড়িত, প্রায় এক লক্ষ শিক্ষক শিক্ষিকা এতে এফেক্টেড, এটা নয়, এটা সারা ভারতবর্ষের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টিচার। এটা ডেটাটা অ্যাকচুয়ালি নেই যে কত টিচার আছেন, ইউএসডিআইতে ফিল আপ করলে হয়তো, আপডেট করলে হয়তো গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট এটা কিছু বলতে পারে। তাহলে এটা কিন্তু একটা আন্দোলন বা পথের আন্দোলনের কথা ভাবছেন, যেখানে চব্বিশে নভেম্বর দিল্লি চলো একটা ভারতের বিভিন্ন শিক্ষক সংগঠন কিন্তু এটা নিয়ে একটা প্রতিরোধ বা বিরোধ জানাতে যাচ্ছে। তো এখানে সরকারকেও একটু চাপে রাখা, যে সরকারের কাছে অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে কিন্তু শক্তি আছে যে এই বিলটাকে আবার সংশোধন করে এই রেট্রোস্পেকটিভ এফেক্টটাকে বাদ দিয়ে দিতে, কারণ কোর্ট কিন্তু নিজে নিজে কোনো রায় দেয় না, তার একটা গ্রাউন্ড থাকে, যে গ্রাউন্ডটা অলরেডি পেয়েছে দু হাজার সতেরোর যে সংশোধনী আইন আর টি অ্যাক্টে সেখান থেকে। সুতরাং রিভিউ পিটিশন যদি নেগেটিভ হয়, তারপরে যে জায়গাটা থাকছে সেখানে হচ্ছে সরকারকে অনুরোধ করার, চাপে রাখার, আন্দোলন করার যে এই আইনটাকে যেন বদলানো হয় বা এই ছোট্ট জায়গাটা চেঞ্জ করা হয়। আর সামগ্রিকভাবে যদি শিক্ষকদের মনোভাব আপনি দেখেন, বিভিন্ন জায়গা থেকে আমরা দেখলাম যে আমার আমরা বারবার বলছি যে টেট পরীক্ষা দিতে আমাদের কোনো ভয় নেই, কিন্তু যদি আপনাকে বলে যে টেট পরীক্ষায় আপনি যদি ফেল করেন আপনার মৃত্যুদণ্ড হবে, আপনাকে ফাঁসি দেওয়া হবে, তাহলে কোন জায়গা থেকে টেট দেবেন? এবং বয়স একটা ফ্যাক্টর, এত বছরের যে সমস্ত আমাদের অভিজ্ঞতা রয়েছে, পড়ানোর অভিজ্ঞতা, এবং যে সময় আমরা চাকরিতে জয়েন করেছিলাম সেই সময়কার যে নোটিফিকেশন অনুযায়ী সমস্ত মিনিমাম ক্রাইটেরিয়া ফুলফিল করা আছে এবং তারপরে ট্রেনিং করানো আছে, অনেক হয়তো ট্রেনিং করানো নেই, সেটা কিন্তু আইন মোতাবেকই। তাহলে কিভাবে সম্ভব? এখন বলতেই পারে যে টেট অবশ্যই দিতে হবে, অবশ্যই দেবো টেট, কিন্তু আবার বারবার বলছি কোনো রকম শর্ত ছাড়া, শর্ত দিয়ে টেট মানে হচ্ছে, যেহেতু কোয়ালিটি এডুকেশনের কথা বলা হচ্ছে যে টেট ছাড়া কোনো শিক্ষক থাকবেন না, এর মানে এই যে টেট পাশ করলেই সে ভালো শিক্ষক, বাদ বাকি সমস্ত কিছু সে তিনি রাষ্ট্রপতি পুরস্কার পান আর অন্যান্য যে কোনো পুরস্কার পান, সেটা কিন্তু কোনো ম্যাটার করছে না। অর্থাৎ তিনি দারুণ কিছু কাজ করে সেটা ম্যাটার করছে না, একটাই মাপদণ্ড, এটা এটাকে কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না, মানে যুক্তিগতভাবে কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না। তো এই পুরোটা আপডেট আপনাদের দিলাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আর একটা ব্যাপার হচ্ছে, এটা নিয়ে অনেক ট্রোল হচ্ছে, আপনারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াগুলো দেখবেন যে ছাব্বিশ হাজারে যখন চাকরি চলে গিয়েছিল তখন অনেকে উপহাস করেছিলেন এবং এর সঙ্গে কিছু রাজনীতির ব্যাপারও আছে যে ওরা যোগ্য ছিল না, আবার পরীক্ষা দিতে কি অসুবিধা। দেখুন, চাকরি চলে যাওয়াটা কোনো সমাধান নয়। যারা স্কুলে চাকরি করছিলেন সেটা সিস্টেমেটিক একটা এররের জন্য দোষ পেল যারা দোষ করলো না, এবং একটা কারাপশানের জন্য, আমরা সবাই জানি কারাপশানটা প্রমাণিত, যার জন্য সুপ্রিম কোর্ট বাধ্য হয়েছে প্যানেলটাকে ক্যান্সেল করতে। কিন্তু আমরা দেখছি পুরো উল্টো চিত্র, যারা চাকরি হারালেন, চাকরিতে চলে গেল, তারা রাস্তায় ঘুরছেন, তাদের চোখের জল ফেলছেন, তাদের পরিবার ভেসে যাচ্ছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে যারা অন্যায় করেছেন তারা আইনের কোনো মারপ্যাচ দিয়ে বেঁচে গেলেন, ঠিক এরকমটা মনে হয় মাঝে মাঝে। যাই হোক, এটা পরীক্ষা হয়েছে এবং আশা করব যে যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন, যারা তারা সবাই পাশ করবেন এবং তারা আবার নিয়োগ পাবেন আগের স্কুলে। প্রশ্নপত্র খুব কঠিন হয়নি, আমি যতটুকু দেখেছি বা বুঝেছি, যা শুনেছি। তো এটা একটা আমাদের আর্তি থাকলে আমরা আমরা কখনোই চাই না যে কোনো শিক্ষকের মানহানি হোক, কোনো শিক্ষকের চাকরিচ্যুত হন, এটা শুনতে খারাপ লাগে, ভাবাই যায় না। আর আমাদের ব্যাপারটা কিন্তু অন্যরকম, যে একজন শিক্ষক কুড়ি পনেরো কুড়ি বছর চাকরি করছেন, তাকে একটা হঠাৎ করে শর্ত চাপিয়ে দেওয়া হলো, এটা না করলে তোমার চাকরি চলে যাবে, সমস্ত কিছু বাদ, কি তুমি করেছো না করেছো। আরেকটা তখন টেট পাশ করাটা, এক বছরের জন্য টেট পাশ করলেন, পড়াশোনা করে করে ফেললেন, তার যে অ্যাপ্লিকেবিলিটি কি হবে সেটা দেখার দায়িত্ব কার? তার কি সেটা কি দেখা হয়? তার অ্যাপ্লিকেশন, তার মনিটরিং সিস্টেম নেই। সরকারি যে সংস্থাগুলো আছে সেখানে লোকজনই নেই। তাহলে এটা একটা কি হচ্ছে? তাহলে এটা কি আমরা আরও বলছি যে বেসরকারিকরণের দিকে? কারণ আজকে বড় বড় বেসরকারি স্কুলগুলো আপনারা জানেন কি প্যাথেটিক অবস্থা, যারা ওখানে ওখানে পড়ান, প্রথমত তো পয়সা কম, দ্বিতীয়ত মানসিক অত্যাচার, চাপ, এবং এই ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া নিয়ে তারা একটা একটা কি বলবো, একটা ভয় দেখায় যে ভাত ছড়ালে কাকের অভাব হবে না, কারণ সবার চাকরি চলে যাচ্ছে। ওরা ওরা যদি সাপোজ একশো টাকা মাইনে পেত, তোমাদের দশ টাকা মাইনে রাখবো। এটা কোথায় যাচ্ছি? এবং আর একটা ব্যাপার আমাদের বোঝা দিন খুব দরকার, সে আমরা আমাদের ছেলে মেয়েদের সরকারি শিক্ষা মাধ্যমের ওপর ভরসা রাখতে পারছি না বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা। আমি আমার ছেলেকে সরকারি স্কুলে পড়াই, সেটা আমায় আমি গর্ববোধ করি তার জন্য, কিন্তু বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা পাচ্ছেন না। তাহলে নিজেরাই সিস্টেমটাকে নষ্ট করছি। তাহলে পরবর্তী সময় এরকম ঘটনা আসলে তখন কিন্তু নিজেদের দিকেও একবার তাকাতে হবে। যাই হোক, সামগ্রিকভাবে এই ব্যাপারটা নিয়ে অন্য দিন কথা বলবো। প্রথম যে পয়েন্টটা যে আমি একটু সামার সাম আপ করে দিচ্ছি, এনসিটি যে কথাগুলো বলেছে সেই কথাগুলো এনসিটির ওরকমই বলা দরকার, কারণ তারা সুপ্রিম কোর্টের বিচার হয়ে যাওয়া রায় দিয়ে দেওয়ার পরে তারা কিছু বলতে পারে না, তারা আইন চেঞ্জ করতে পারে না, তারা পার্লামেন্টারি অংশ নয়। নাম্বার টু, রিভিউ পিটিশনে আমরা দেখবো যে কি হচ্ছে, কারণ রিভিউ পিটিশনে কিছু পজিটিভ আসলেও আসতে পারে। কারণ এখানে ত্রিপুরা টেটের ব্যাপারটা ছিল, ত্রিপুরা টেটের যে সুপ্রিম কোর্টে বিচারাধীন ওটা কিন্তু নেগেটিভ বলেনি এবং রিভিউ পিটিশন যে আছে মাননীয় বিচারপতিরা স্বীকার করেছেন। সুতরাং এটা আমরা নভেম্বরের মাঝামাঝি বা নভেম্বরের শেষের দিকে বুঝতে পারবো কি হচ্ছে। তৃতীয়ত, সরকারকে চাপে রাখার জন্য বিভিন্নভাবে সারা ভারতব্যাপী সংগঠনরা এগিয়ে যাচ্ছে যাতে এই আইনটাকে চেঞ্জ করা হয়, রেট্রোস্পেক্টিভ এফেক্টটাকে বন্ধ করা হয়। এবং এর জন্য কিছু আমরা আশ্বাসবাণী শুনেছি বিভিন্ন রাজনৈতিক দলের লোকের থেকে, আমরা অফিসিয়ালি কিছু শুনিনি, এই জন্য এই ব্যাপারে কোনো মন্তব্য এখন করা উচিত হবে না। যাক, প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আরেকটা ব্যাপার যেটা আমি অ্যাড করবো আজকে ভিডিও, এত যারা দেখলেন শুনলেন আমাকে, যে আমাদের তো পড়াশোনা করতে ক্ষতি নেই কোনো, লাভ ছেড়ে দিলাম, কিন্তু এরকম মানসিক অবস্থায় পড়াশোনা করাটাও মুশকিল, এটাও আমি আমি মানছি। আমি চেষ্টা করব এর পরবর্তী ভিডিওতে ছোট ছোট করে টপিকগুলো নিয়ে একটু আলোচনা করা, সিলেবাসগুলো নিয়ে একটু আলোচনা করা, কী কী আছে, প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবো না এখন। এবং যদি পরবর্তী সব কিছু নেগেটিভ হয়ে যায় সেক্ষেত্রে টেট পরীক্ষা যদি দিতেও হয় আমাদের, তাহলে যেন সঠিক প্রশ্নে পরীক্ষা দিতে পারি, এবং সেটা সিটেট হতে পারে বা West Bengal গভর্নমেন্ট টেটও হতে পারে, যাতে সঠিক প্রশ্ন হতে পারে, সেটা নিয়ে পরে আমি কথা বলবো। অনেক বড় ভিডিও করে ফেললাম, অনেক কথা জমা ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চিন্তা করে কিছু হবে না, নেগেটিভ ভেবে কিচ্ছু হবে না। আজকে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, তারা নেগেটিভ যারা ভেবেছিলেন কিচ্ছু করার ছিল না। যারা এই সময় পরীক্ষা ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছেন তারা দেখবেন আবার সে আগের জায়গায় ফিরে যাবেন। বাকিরা যারা হতাশায় ডুবে গেলেন, অনেক অনেক টিচার আত্মহত্যা করেছেন, খুবই প্যাথেটিক লাগে। মানে উন্নয়নশীল দেশ দেশ ভারতবর্ষ, অনেক বড় বড় গল্প আমরা বলি, আমরা অনেক কিছু হচ্ছি, অর্থনীতি এগিয়ে যাচ্ছি, কিন্তু আসলে যে ব্যাকবোন ভারতবর্ষের মানুষ, তাদের শিক্ষা ব্যবস্থা, সেখানে প্রত্যেকটা সরকার উদাসীন, সেটা রাজ্য বলুন কেন্দ্র বলুন। আমি জানি না তারা বেসরকারিকরণ চাইছেন কিনা, তারা ভাতা ভিত্তিক সিস্টেম চাইছেন কিনা। এটা সারা ভারতবর্ষে ব্যাপী না, সারা পৃথিবীব্যাপী ভাতা চলছে, কিন্তু শিক্ষাকে অবহেলা করে নয়। এটা বলে আমি শেষ করলাম। চিন্তা করে কিছু হবে না, খবর রাখুন, বেশি খবর না রাখাই ভালো, খবর সামনের মাসে আসবে। আর আমি ধীরে ধীরে অল্প অল্প করে এই ব্যাপারগুলো অ্যাড করতে শুরু করবো যে কী কী পড়াশোনা করা যেতে পারে, অল্প অল্প করে একদম, ঠিক আছে? ভালো থাকবেন।